বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সামনে রমজানুল মুবারক, এই রমজানুল মুবারক উপলক্ষে তারাবীহের নামাজ আমরা কোথায় আদায় করব? যেহেতু সারা দেশ ব্যাপী লকডাউন চলছে, এহেন পরিস্থিতিতে নামাজ আমরা কোথায় আদায় করব এই সম্পর্কে আলোকপাত করব ইনশাআল্লাহ। আমাদেরকে জানতে হবে ইসলাম ধর্ম এটা হলো একটা যৌক্তিক ধর্ম, এটা হলো ন্যাচারাল ধর্ম, যুক্তিকার্য ধর্ম, বিজ্ঞান ভিত্তিক ধর্ম, বাস্তব ভিত্তিক ধর্ম। বান্দার যেটা কঠিন আল্লাহ পাক রব্বুল ইজ্জত সেটা চান না, বান্দার জন্য যেটা সহজ আল্লাহ রব্বুল ইজ্জত সেটাই চান। এই জন্যই তো কোরআনুল করিমের সূরা তাগাবুনের ষোলো নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন, ওয়াত্তাকুল্লাহা মাস্তাতাতুম, ইমানদারেরা তোমরা আল্লাহ পাক রব্বুল ইজ্জতকে ভয় করো তোমাদের সাধ্য অনুযায়ী। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল ইজ্জত সূরা বাকারার একশত পঁচাশি নং আয়াতে কারিমার মধ্যে বলছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, যেটা কঠিন আল্লাহ তোমাদের জন্য সেটা চান না, যেটা সহজ আল্লাহ তোমাদের জন্য সেটাই চান। সূরা বাকারার একশত পঁচানব্বই নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলাত তাহলুকা, বান্দারা তোমরা নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিও না। এমনকি সূরা বাকারার দুইশত ছিয়াশি নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ রব্বুল ইজ্জত কোনো ব্যক্তির উপর সাধ্যের অতিরিক্ত কোনো কিছু চাপিয়ে দেন না। এই আয়াতে কারিমাগুলো থেকে আমরা এটাই বুঝলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার উপর কঠিন কোনো বিষয়, কঠিন কোনো জিনিস কখনো চাপিয়ে দিতে পারেন না। শুধু তাই নয়, হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিবাদানিকা আলাইকা হাক্কা, নিশ্চয়ই তোমার শরীরের জন্য তোমার উপর রয়েছে কিছু অধিকার।
এই দৃষ্টিকোণ থেকে যেহেতু সারা দেশব্যাপী সরকার লকডাউন করেছে, যেহেতু সারা দেশব্যাপী সরকার লকডাউন করেছে, আমাদেরকে লকডাউনের প্রতি অবশ্যই খেয়াল রাখতে হবে। কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে এরশাদ করেছেন, বুখারী শরীফের ছয়শত বত্রিশ এবং তেত্রিশ নং হাদিসের মধ্যে এরশাদ হয়েছে, আলা সাল্লু ফির রিহাল, অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক শীতের রাত্রিতে প্রচণ্ড শীত হওয়ার কারণে হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদেশ করেছেন আজান দেওয়ার জন্য। তিনি আজান দিলেন। আজান দেওয়ার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলে দিলেন, ঘোষণা করে দাও যেন সকল সাহাবায়ে কেরাম যার যার ঘরে নামাজ আদায় করে নেয়। এজন্য হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা দিলেন, আলা সাল্লু ফির রিহাল ফিল লাইলাতিল বারিদা আউল মাতিরা আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অর্থাৎ তিনি বললেন, মনোযোগ সহকারে শোনো হে সাহাবারা, তোমরা তোমাদের নিজ নিজ ঘরের মধ্যে নামাজ আদায় করে নাও, যদি শীতের রাত হয় অথবা ঝড়ের রাত হয়। এই হাদিস থেকে বোঝা গেল ঝড় কিংবা শীত যদি হয় তাহলে ঘরের মধ্যে নামাজ পড়বার অবকাশ রয়েছে। শুধু তাই নয়, আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি উনার বিখ্যাত ফেকার কিতাব বেহেশতি জেওরের মধ্যে একটা অধ্যায় আছে জামাত অধ্যায়, সেখানের মধ্যে তিনি উল্লেখ করেছেন কোনো ব্যক্তি যদি জামাতে নামাজ পড়ার জন্য মসজিদে যায়, মসজিদে যাওয়ার কারণে তার রোগ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে কিংবা রোগ উৎপত্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে তার জন্য জামাত নামাজ আদায় করা রহিত হয়ে যাবে। এই দৃষ্টিকোণ থেকে এক কথায় বলা যায়, দেশের মধ্যে যেই লকডাউন দেওয়া হয়েছে, অর্থাৎ করোনা ভাইরাস থেকে বাঁচবার জন্য সরকার সকলকে আহ্বান করেছে ঘরের মধ্যে নামাজ আদায় করার জন্য। মসজিদের মধ্যে ওয়াক্তিয়া নামাজে সর্বোচ্চ পাঁচজন, জুমার নামাজে সর্বোচ্চ দশ জন এবং তারাবিহের নামাজের মধ্যে সর্বোচ্চ দশ জনের কথা বলা হয়েছে। এই আইনের প্রতি অবশ্যই সকলের জন্য শ্রদ্ধাশীল হওয়া আবশ্যক। আমরা জানি বিখ্যাত মুফতি আল্লামা মুফতি শফি রাহিমাহুল্লাহ তাআলা, মুফতি আজম পাকিস্তান, তিনি ওনার বিখ্যাত ফতোয়ার কিতাব জাওয়াহিরুল ফিকহের মধ্যে উল্লেখ করেছেন, কোন সরকার, চাই সে ইসলামী সরকার হোক অথবা অনইসলামিক সরকার হোক, এমন কোন আইন করে যে আইনটা জনস্বার্থমূলক এবং কোরআন ও হাদিসের সাথে সাংঘর্ষিক না হয়, তাহলে সে আইন মান্য করা দেশের সমস্ত নাগরিকের জন্য আবশ্যক। এই ফতোয়া অনুযায়ী যেহেতু সরকার করোনা ভাইরাসের সংক্রমণ কমানোর জন্য, জনগণকে করোনা ভাইরাস থেকে মুক্ত করার জন্য এই বিধান করে দিয়েছে, এটা কোরআন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক নয়। তাই সকলকে এই আইন মান্য করা এবং এই আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়া আবশ্যক। এখন প্রশ্ন হতে পারে, তাহলে আমরা বাসায় যদি নামাজ পড়ি, নামাজ আমরা কিভাবে আদায় করব? প্রথম কথা হলো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবেন, তারাবিহের নামাজও জামাতের সাথে আদায় করবেন। সেটা কিভাবে? যদি ঘরের সমস্ত সদস্য যদি মাহরাম হয়, মাহরাম বলতে ওই সমস্ত ব্যক্তিরা যাদের সাথে দেখা সাক্ষাৎ করা জায়েজ আছে, বিবাহ হারাম, সকলেই যদি এই মাহরামের অন্তর্ভুক্ত হয়, তাহলে পর্দা ছাড়া সরাসরি ইমাম সাহেব সামনে দাঁড়াবে, পুরুষ থাকলে দ্বিতীয় কাতারে দাঁড়াবে, একাধিক পুরুষ থাকলে দ্বিতীয় কাতারে দাঁড়াবে, আর মহিলা এরপরের কাতারে দাঁড়াবে। আর যদি ইমাম সাহেব ছাড়া পুরুষ একজন হয়, তাহলে সেই ক্ষেত্রে ইমাম সাহেবের ডান পাশে দাঁড়াবে, আর মহিলারা বরাবর এক কাতার পিছনে ইক্তেদা করার জন্য দাঁড়িয়ে যাবে। আর যদি গায়রে মাহরাম, অর্থাৎ যাদের সাথে দেখা সাক্ষাৎ করা হারাম, নিষেধ, বিবাহ বৈধ, এরকম কোনো পুরুষ যদি থাকে, তাহলে অবশ্যই পুরুষ ও মহিলার মাঝখানে পর্দা দিতে হবে। সেই ক্ষেত্রেও ইমাম ছাড়া যদি একজন মুসল্লি হয় পুরুষ, তাহলে সেই ইমাম সাহেবের ডান পাশে দাঁড়াবে, আর মহিলা পর্দার আড়ালে পিছনের কাতারে দাঁড়াবে। আর যদি ইমাম সাহেব ছাড়া একাধিক মুসল্লি হয়, তাহলে ইমাম সাহেবের পিছনের কাতারে পুরুষ মুসল্লিরা দাঁড়াবে, আর মহিলারা পিছনের কাতারে, অর্থাৎ পর্দার আড়ালে পিছনের কাতারে দাঁড়াবে। এক্ষেত্রে তারাবিহের নামাজ যখন পড়বে, যেহেতু তারাবিহের নামাজ বিশ রাকাত, ইমাম সাহেব আলামতারা থেকে শুরু করবে। আলামতারা প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে লিলাফি, অর্থাৎ প্রথম রাকাতে সূরা ফিল, দ্বিতীয় রাকাতে সূরা কুরাইশ পড়বে। প্রত্যেক দুই সূরা দিয়ে দুই রাকাত পড়বে। আলামতারা থেকে নাস পর্যন্ত যদি পড়া হয় তাহলে দশ রাকাত হয়, তাহলে রিপিট করবে। দ্বিতীয়বার আলামতারা থেকে নাস পর্যন্ত পড়ে বিশ রাকাত তারাবিহের নামাজ শেষ করে দিবে। এটা হলো তারাবিহের নামাজ জামাতে আদায় করার জন্য সহজ পদ্ধতি। তারপরেও বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, বিশেষ করে আমার শায়েখ ও মুর্শিদ আল্লামা শাহ আহমদ শফি দামাত বারাকাতুহুম, ওনার পক্ষ থেকে ওনার আহ্বানে সরকারের কাছে কিছু আবেদন পেশ করা হয়েছে লোকদেরকে নামাজ মসজিদে পড়ার জন্য অনুমতি দিতে। যদি সেটা পাশ হয় তাহলে পরবর্তীতে ইনশাল্লাহ আমরা জানিয়ে দিব। তবে সেই আবেদনপত্রের মধ্যে কিছু শর্ত উল্লেখ করা হয়েছে। আমরা আমাদের ভিডিওর শেষের দিকে লিখিত আকারে সেই শর্তগুলো উপস্থাপন করছি। আপনারা এই শর্তগুলোর প্রতি খেয়াল রাখবেন এবং সেই অনুযায়ী আমল করার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার এবং রাষ্ট্রীয় আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার তৌফিক দান করুন। আমিন।
সুপ্রিয় দর্শক, বিষয়ভিত্তিক আরও আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফিজ।